বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন দুই ধারে কি পরিমাণে খেজুর গাছ। জীবননগর চুয়াডাঙ্গা থানা, চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট। এই দুই ধারে আমরা জমিদার বাড়িতে গেছি আর জমিদার মণ্ডল বাগান বাড়িতে গেছিলাম। যাওয়ার সময় এখন মাঠের উপরে দেখেন কি পরিমাণে খেজুর গাছ দেখেন। আমরা জানতাম যে খেজুর গাছ আছে যশোরের জন্য বিখ্যাত, এখনও বিখ্যাত। তারপরেও এই যে চুয়াডাঙ্গা জীবননগরের এই রাস্তার দুই ধারে প্রচুর খেজুর গাছ, প্রচুর খেজুর গাছ। এখানে খেজুর গাছ ছাড়া কিছু নেই। দেখেন
মাঝে শিয়াল দেখা যাচ্ছে।
কি পরিমাণে খেজুর গাছ দেখেন।
শিয়াল দেখা যায় রাস্তার পর।
দেখেন দুই ধারে কি পরিমাণে খেজুর গাছ, ভুট্টা চাষ, খেজুর গাছ আর খেজুর গাছ। বিল্লাল এখানে একটু দাঁড়াও। তাই আপনার আপনারা Jashore Gazi TV চ্যানেলটিতে পছন্দ হয় বেশি শেয়ার করবেন।
দাঁড়াবো না, হয়তো সামনে দাঁড়াবো।
আসসালামু আলাইকুম।